বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। গুড নিউজ, ইতিমধ্যে আপনাদের সঙ্গে একটি গুড নিউজ শেয়ার করব। 12 নম্বর জাতীয় সড়ক অর্থাৎ NH-12 Kolkata Siliguri route, অর্থাৎ বহরমপুর থেকে সরাসরি ফারাক্কা যেতে ওমরপুর মোড়ে যে বিশাল পরিমাণে যানজট হয়, সেই ওমরপুর মোড়ে কিন্তু বিশাল ওভারব্রিজ বা উড়ালপুল তৈরি হবে। এছাড়াও এই জাতীয় সড়কে কিন্তু সামশেরগঞ্জে যে যানজট হচ্ছে, সেই সামশেরগঞ্জ এবং ওমরপুর দুই জায়গাতে কিন্তু তৈরি হচ্ছে উড়ালপুল বা একদম ওভারব্রিজ। ইতিমধ্যেই সেই ব্রিজ তৈরির যে প্রক্রিয়া বা সেই ফ্লাইওভার তৈরির প্রক্রিয়ার যে কাজ, সেটা স্টার্ট হয়ে গেছে প্রাথমিক পর্যায়ে। প্রাথমিক পর্যায়ে কিন্তু সেই মানে মাপজোকের যে কাজ, সেই মাপজোক হচ্ছে এবং যে সমস্ত অবৈধ জায়গাতে যে দোকানপাটগুলো পড়ছিল তাদেরকে কিন্তু দাগ দিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে খুব শীঘ্রই সেখান থেকে ভেঙে নিতে বলেছে। তার কারণ এদিক দিয়ে ওভারপুল হবে এবং তলা দিয়ে কিন্তু এপার ওপার যাওয়ার যে রাস্তা সেটা থাকবে ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারের দৈর্ঘ্য হবে 2 কিলোমিটার। বন্ধুগণ, ওমরপুরের যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার একদম বহরমপুরের দিকে যেতে 1 কিলোমিটার এবং ফারাক্কার দিকে যেতে 1 কিলোমিটার, 2 কিলোমিটার দৈর্ঘ্যের এই ফ্লাইওভার হবে। তার সঙ্গে কিন্তু যানজট পুরোপুরি ক্লিয়ার। কলকাতা শিলিগুড়ি রুট যাত্রাপথে ফ্লাইওভারের উপর দিয়ে যাবে এবং লোকাল যেগুলো রোড সেগুলো নিচের তলা দিয়ে থাকবে। তো সামশেরগঞ্জ এবং ওমরপুর এই দুই জায়গাতে কিন্তু এই উড়ালপুর বা ফ্লাইওভারের প্রাথমিক পর্যায়ে যে কাজ সেটা।